সার্বিয়ার visa আপনি কিভাবে চেক করবেন এই বিষয়ে আমি গত একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে দুই নাম্বার ভিডিও যে আপনি সার্বিয়ার visa কিভাবে চেক করবেন। আসলে আমরা দেখে নিই যে আসলে কিভাবে আপনি সার্বিয়ার visa টা চেক করতে পারবেন অনলাইন থেকে। এখানে চেক করার জন্য আমি কিছু স্পেসিফিক নিয়ম বলবো। প্রথমত হচ্ছে এম আর জেড চেকার, এটা দিয়া এম আর জেড অবশ্য আপনারা হয়তো বা যারা visa সম্পর্কিত ভালোভাবে বোঝেন এই বিষয়টা অবশ্যই বোঝেন। এম আর জেড হচ্ছে আপনার মেশিন রিডেবল জোন। এটা হচ্ছে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড একটা নাম্বার। দেখা যাচ্ছে আপনার ভিসার নিচে যে দুইটা লাইন থাকে, এই দুইটা লাইনের ভিতরে আপনার কিছু অ্যারো চিহ্ন থাকে। এই অ্যারো চিহ্নগুলোকে বলা হয় মেশিন রিডেবল জোন বা এম আর জেড নাম্বার। তবে অনেকের প্রশ্ন আসতে পারে যে আসলে এই তীর চিহ্নগুলা কি সব ভিসার ক্ষেত্রে সমান থাকবে নাকি কম বেশি থাকবে। আসলে আমরা এই বিষয়টা দেখে নিই যে আসলে এর এম আর জেড নাম্বারটা সব ভিসার ক্ষেত্রে সমান থাকে কিনা। মূলত এম আর জেড নাম্বারটা সব ভিসার ক্ষেত্রে সমান থাকবে না, কারণ এটা কিছু নির্দিষ্ট বিষয়ের উপর ডিপেন্ড করে। যদি আপনার নাম বড় হয় সেক্ষেত্রে এই অ্যারো চিহ্নগুলা বা এম আর জেড নাম্বারগুলা কম থাকবে। যদি আপনার নাম ছোট হয় সেক্ষেত্রে এম আর জেড নাম্বারগুলা বেশি থাকবে। তবে এম আর জেড চেক করার একটা সিস্টেম আমি আপনাদের দেখাই। চলুন আমি আপনাদের একদম ডিরেক্টলি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই দিই যে আসলে এম আর জেড চেক করে আপনারা কিভাবে আপনার visa টা চেক করতে পারবেন। প্রথমত আপনার ভিসার নিচে যে দুইটা লাইন থাকে ওই দুইটা লাইন মূলত আপনি চেক করবেন অনলাইনের মাধ্যমে। চলুন আমরা ডিরেক্টলি স্ক্রিনে চলে যাই।
আপনার ভিসার নিচে যে দুইটা লাইন থাকে সেই দুইটা লাইনকে চেক করার জন্য প্রথমত আসবে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন এম আর জেড চেকার। এটা লিখে যদি আপনারা এন্টার করেন তাহলে বিভিন্ন রকমের ওয়েবসাইট নিচে দেখতে পাবেন। তো এখান থেকে মূলত M R Z checker passport I D visa চেকের সংখ্যা, এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে বিভিন্ন কিছুর অপশন আসছে। তো এখান থেকে ড্রপ ডাউন মেনুতে গিয়ে আপনারা সিলেক্ট করবেন visa M R V A two line চুয়াল্লিশ অক্ষর। এটা যদি সিলেক্ট করেন দেখা যায় আপনারা এখানে দুইটা অপশন আসবে, এক নাম্বার এবং দুই নাম্বার। এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা অপশন আসার ফলে এখানে এক নাম্বারে লিখবেন আপনার ভিসার নিচের যে দুইটা লাইন আছে, প্রথম লাইন লিখবেন এক নাম্বারে এবং দ্বিতীয় লাইন লিখবেন দুই নাম্বারে। যেভাবে আছে, যেভাবে নাম, সংখ্যা বা তীর চিহ্ন সেইভাবে আপনারা দিবেন। দেওয়ার পর যদি আপনারা চেকে ক্লিক করেন, এভাবে চেকে ক্লিক করেন তাহলে ভিসার সমস্ত কিছু এখানে দেখাবে। সমস্ত কিছু আপনার ভিসার দেখা যায়, ইভেন আপনার নাম, আপনার জন্ম তারিখ, ইভেন আপনার ভিসার নম্বর বা কোন দেশ, এই বিষয়গুলো এখানে দেখাবে। অন্তত এই ওয়েবসাইট দ্বারা যদি আপনার কোনো এডিটর অন্য কারো দেখা যায় ভিসার নম্বর, ইভেন তার নাম বা কোনো কিছু কপি করার চেষ্টা করে, এখানে আপনার শো করবে। যদি আপনার হয় সেক্ষেত্রে আপনারগুলো শো করবে এখানে। তবে এরপরে যে সিস্টেমটা, অবশ্য ছবি আপলোড করে হয়তো বা আপনারা এখানে দিতে পারেন। তবে ছবি আপলোড করে দিলে, ভিসার ছবি যদি আপলোড করে দেন সেক্ষেত্রে একটু ক্রপ করা ঝামেলা হয়, এই কারণে এই বিষয়টা আমি দেখাইলাম না। তো এখান থেকে চাইলে আপনারা প্রথম অপশনটা কাজে লাগাতে পারেন। এভাবে আপনি দেখতে পারেন অন্তত আপনার এই দু লাইন এই দুই লাইন অন্তত যদি এডিটররা কপি করো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন।
তো অবশ্যই আমি যে স্ক্রিনশটটা দেখালাম অবশ্যই বুঝতে পারছেন যে আসলে আপনার ভিসার নিচের যে দুটা লাইন আছে ওটা কীভাবে আপনি চেক করবেন এম আর জেড লাইনটা। তবে ওইটা চেক করার পর পরবর্তীতে যে দুই নাম্বার অপশন, সেই দুই নাম্বার অপশন হচ্ছে আপনি আপনার ভিসার ছবি, যেহেতু আপনার স্পেসিফিকভাবে কোনো ওয়েবসাইট নাই, সেক্ষেত্রে আপনার সার্বিয়ান যে দূতাবাস আছে নয়াদিল্লিতে সেখানে ইমেইল করতে পারেন। হয়তোবা অনেকজনে বলতে পারেন যে ভাই আমরা কীভাবে ইমেইল করব। তো ইমেইল করার জন্য যাবতীয় সমস্ত রকমের ডিটেলস আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে তাদের নাম্বার বা সব কিছু সেখান থেকে নিতে পারেন। তবে ইমেইলের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সেই সাথে আপনারা কিভাবে ইমেইল লিখবেন তার একটা ডেমো আমি সাইডে দিয়ে দিতেছি, আপনারা দেখেন। আপনারা চাইলে এই ডেমোটা ইউজ করতে পারেন সেখানে। তো সেই ডেমোটা দিয়া সেই দেখা যাচ্ছে আপনার ইমেইলে আপনি ইমেইল পাঠাতে পারেন। এরপরেও যদি রিপ্লাই না আসে সেক্ষেত্রে আপনি নাম্বারটা আমি দিয়েছি, সেই নাম্বারটা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে নাম্বারে ফোন দিয়ে আপনার ইংলিশে কথা বলতে পারেন, যেহেতু হয়তো বা সেখানে সার্বিয়ান লোকও থাকে, ইভেন আপনার ইন্ডিয়ান লোকও থাকে। সেক্ষেত্রে হয়তো যদি হিন্দি ভালো না জানেন বা সার্বিয়ান যদি না জানেন সেক্ষেত্রে আপনারা ইংলিশটা ব্যবহার করতে পারবেন। ইংলিশটা ব্যবহার করে আপনি বলবেন যে আসলে আপনার visa নাম্বার বলবেন, আপনার নাম বলবেন যে এই পাসপোর্ট নাম্বারে বা এই ভিসার যে নম্বর থাকে, সিরিয়াল নম্বর থাকে, এই সিরিয়াল নম্বরে এই ভিসাটা ইস্যু হয়েছে কিনা আপনাদের দূতাবাস থেকে ইংলিশে বলবেন, সেক্ষেত্রে তারা আপনাকে রিপ্লাই দেবে। এইটাই হচ্ছে মূলত চেক করার একটা সিস্টেম। অনেকেই হয়তোবা নানা রকমের দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে কীভাবে আমরা ইমেইল পাঠাবো, ইভেন কোথায় পাঠাবো, কোন ঠিকানায় পাঠাবো। আমি এই ভিডিওতে স্পষ্ট করার চেষ্টা করলাম, যদিও আগের একটা ভিডিও করেছিলাম যে ছবি দেখে কীভাবে আপনি বুঝবেন আপনার ভিসাটা রিয়েল নাকি ফেক। তো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনি দূতাবাসে ইমেইল করবেন, ইভেন এম আর জেড যে চেকার আছে অনলাইনে সেটা দিয়ে আপনার ভিসাটা চেক করবেন। এই দুইটা অপশন ব্যতীত আর কোনো অপশন নাই আপাতত visa চেক করার। এরপরে একটা অপশন আছে, হয়তোবা যারা বিএমইটি অফিসে যায় তারা দেখা যাচ্ছে আপনার লেজার যে রশ্মি আছে সেটা দিয়ে আপনার ভিসাটা চেক করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার visa পাওয়ার সাথে সাথে তো আপনি সেখানে যেতে পারেন না। তো প্রাথমিকভাবে এই বিষয়গুলো আপনি কাজে লাগাতে পারেন আপনার ভিসাটা চেকের ক্ষেত্রে। আশা করছি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমি সমস্ত রকমের ডিটেলস আমার পিন কমেন্টে দিয়ে দিব। আপনার ভিসার দেখা যাচ্ছে নানা রকমের তথ্য বা কীভাবে আপনি চেক করবেন, আপনার দূতাবাসের নাম্বার, আপনার দূতাবাসের জিমেইল, এই বিষয়গুলো আমি আমার পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে নিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি দিয়ে দেবো অবশ্যই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের Facebook page Hacks for Europe follow দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।